WorldFact Bangla য় আপনাকে স্বাগতম। চেক রিপাবলিক বিশ্ববিখ্যাত তার বিয়ার সংস্কৃতির জন্য। এই দেশটি বিশেষত পিলসনার ধরনের বিয়ার তৈরির জন্য পরিচিত, যা গোটা বিশ্বের বিয়ার সংস্কৃতিকে প্রভাবিত করেছে। চেক বিয়ার উৎপাদনের ইতিহাস শতাব্দী ধরে চলে আসছে এবং এটি দেশটির সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। চেক অঞ্চলে বিয়ার তৈরির ইতিহাস শুরু হয় দশম শতাব্দী থেকে। এটি ছিল প্রথম সোনালী রঙের ল্যাগার, যা পুরো বিশ্বে বিখ্যাত হয়ে ওঠে। চেক বিয়ার তৈরির পদ্ধতি এবং স্বাদ বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে, বিশেষ করে পিলসনার ধরনের বিয়ার। চেক বিয়ার তার বিশুদ্ধতা, প্রাকৃতিক উপাদান এবং ঐতিহ্যগত তৈরির পদ্ধতির জন্য বিখ্যাত। চেক রিপাবলিক বিশ্বের সবচেয়ে বেশি বিয়ার খাওয়ার দেশ, যেখানে প্রতিটি মানুষ বছরে প্রায় একশো চল্লিশ লিটার বিয়ার পান করে।